আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের কৃষি উন্নয়ন টিভির এই কৃষি প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের পাবনার দাশুড়িয়া BRAC অফিসে। আমরা যে 20,000 লিটার একটি স্পিরুলিনা চাষের প্রজেক্ট করেছি, এটা টোটালি এটা অর্গানিক ফার্মিং। এই অর্গানিক ফার্মিংটা করার উদ্দেশ্যে আমাদের সুদূর চট্টগ্রাম থেকে আমাদের এই পাবনার উদ্দেশ্যে আমাদের স্পিরুলিনা চাষের এই প্রজেক্ট দেখার উদ্দেশ্যে চট্টগ্রাম থেকে চলে এসেছে আমাদের ইকবাল বাহার স্যার। ইকবাল বাহার স্যারের পরিচয় নিব, আর এটা দেখে তার কেমন লাগছে বা তার লক্ষ্য উদ্দেশ্য কি, এটা আমরা বিস্তারিত জানার জন্য চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
আমার নাম ইকবাল বাহার সাবেরি, আমি নির্বাহী পরিচালক Centre for Rural Child Development CRCD, এবং আমার আরেকটা প্রতিষ্ঠান আছে খামারি। আমার এখানে এই খামারি প্রজেক্টে প্রায় 273 জন আপনার ক্ষুদ্র খামারি রয়েছে, যারা আপনার হাউসহোল্ড পর্যায়ে এবং বাণিজ্যিক পর্যায়ে তারা আপনার কৃষি কাজ করছে। তো আমরা তাদেরকে প্রাকৃতিক মাধ্যমে কিভাবে চাষাবাদ করবে সে ব্যাপারে আমি প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আসলে আমরা আসলে নিরাপদ খাদ্যের উদ্দেশ্যেই উদ্যোক্তা তৈরি করে থাকি।
অর্গানিক ফার্মিং
কারণ আমি নিজে কনজিউমার মুভমেন্টের সাথে যুক্ত প্রায় 30 বছর ধরে। আমরা সে দেখতে পাচ্ছি বাংলাদেশে একটি বিশাল সংকট, সেটা হচ্ছে নিরাপদ খাদ্য। তো এই নিরাপদ খাদ্যের উদ্দেশ্যে আসলে অর্গানিক ফার্মিং খুবই দরকার, কিন্তু সমস্যা হচ্ছে মাটি, আমাদের সয়েল তো ধ্বংস হয়ে গেছে। তো আমরা আপাতত অর্গানিক না হলে একটি অ্যাটলিস্ট আমাদেরকে সেফ ফুড তৈরি করতে হবে, যেটা আমরা আসলে আমাদের শরীর সব মানে সহ্য করবে। তো স্পিরুলিনাটা হচ্ছে এমন একটি খাবার, এটা হচ্ছে সুপার ফুড, যেটা প্রোটিন ভ্যালু খুবই বেশি। আমাদের দেশে এটা খুবই দরকার, বিশেষ করে নারীদের, শিশুদের, বয়স্কদের এই খাবারটি খুবই প্রয়োজন। কারণ আমরা যে হারে প্রোটিন পাচ্ছি না, বিশেষ করে খাদ্যের মূল্যের কারণে, এবং আমাদের দেশের বেশিরভাগ মানুষ আপনার ক্রয় ক্ষমতা, খাদ্য ক্রয় ক্ষমতা অনেকেরই নেই, যার ফলে ভালো মানের খাদ্য খেতে পারে না। তারা দেখা যাচ্ছে যে যত পরিমাণ ক্যালোরি খাদ্যের দরকার সেই পরিমাণ ক্যালোরি খাদ্য তারা গ্রহণ করতে পারে না। এখন ভেজাল খাদ্যে ভরপুর পুরো বাজারটা, সেখানে যদি একটি নিরাপদ খাদ্য সারাটা বাংলাদেশের মানুষের ভোক্তাদের কাছে এই খাবারটি পৌঁছে যায় নানান প্রক্রিয়ায়, এটা শুধু সরাসরি যাবে না, এটা কেকের মাধ্যমে যেতে পারে, এটা আপনার বিস্কিটের মাধ্যমে যেতে পারে। জাপানিজরা কিন্তু এটা বিস্কিটের মাধ্যমে খাচ্ছে, আমি দেখছি। আমি নিজেও একটা বিস্কিটের মাধ্যমে একটা প্রকল্প চালাই, স্কুলের সুবিধাবঞ্চিত স্কুলের শিশুদেরকে এই তাদের জাপানিজ একটি অর্গানাইজেশনের মাধ্যমে এটা আমরা সহযোগিতা দিয়ে থাকি। তো এটা আসলে এই খাদ্যটা এমন একটি খাদ্য যেটা সর্বস্তরের মানুষকে এটা দেওয়া যেতে পারে, কারণ এটা গবেষণায় দেখা গেছে এটার প্রোটিন ভ্যালু খুবই উচ্চ, 70%।
60 থেকে 70%।
বিশেষ করে আমাদের দেশের শিশুরা খিচুড়ি ভাতের মাধ্যমে খেতে পারে, আর নারীরা যে কোনো যখন তার এই যে বিভিন্ন সময়ে দেশে তার নারী বিষয়ক সমস্যাগুলো আছে, এগুলো দূরীকরণের জন্য সেটা ব্যবহার করতে পারে। তারপরে আমাদের বয়স্করাও খেতে পারেন, শুধুমাত্র হয়তো কিছু রোগের ক্ষেত্রে হয়তো ইয়ে আছে, যাদের কিডনির সমস্যা আছে, লিভার সমস্যা আছে, ডাক্তার প্রেসক্রাইব করেছে, তারা হয়তো সেটা আপাতত বর্জন করলো।
যাদের কিডনিতে সমস্যা, লিভারের সমস্যা।
তো এটা সর্বক্ষেত্রে দেখা যাচ্ছে কি এটার চাহিদা আসলে বাংলাদেশের মানে 18 কোটি মানুষেরই, এটা আমরা নানা প্রক্রিয়ায় এটা খেতে পারি। সেজন্য আমরা ভেবে দেখেছি এটার জন্য আসলে আমাদের যারা দুস্থ মহিলা এবং ইয়ুথ, কেউ বাণিজ্যিকভাবে কেউ পারিবারিকভাবে উদ্যোক্তা হয়ে এই স্পিরুলিনা চাষ করতে পারে। সেই
স্যার, আপনার এই এখন স্পিরুলিনা এটা নিয়ে আপনার চট্টগ্রামের লক্ষ্য উদ্দেশ্যটা যদি একটু বলেন।
ইনশাল্লাহ আমি চট্টগ্রামে বিশেষ করে ইয়ুথ, যুবক এবং প্রান্তিক নারীদের মধ্যে এই খামারি চাষ, আপনার স্পিরুলিনা চাষ আমি ছড়িয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করব। এবং আমার বেশ কয়েকজন উদ্যোক্তা আছেনও, তাদেরকে আমি এখান থেকে গিয়েই এ বিষয়ে আমি উদ্বুদ্ধ করব।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।